আর ভালো গো দিদি পঁচিশ পেরিয়ে কবে থেকে ছেলে দেখছে যদি পছন্দ হয় দিয়েছি গো কত ফুল আমার মেয়ের বিয়ের ফুলটা আর ফুটলো না দেখো না বিয়ের কথা উঠতেই বাড়িতে যত অশান্ত বা বয়সটাও তো হয়েছে না কি রে বাবা হ্যাঁ ঠিক বুঝেছো তোমার বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু তোমার মেয়ে বন্ধুদের সাথে বাইরে ট্রিপ করার বয়স হয়নি ঠিক আছে যেতে হলে বিয়ে করো বরের সাথে যাবে আমি আমি ও সব দায়িত্ব নিতে পারবো তোমার শ্বশুরবাড়ির লোককে দায়িত্ব নিতে হ্যাঁ তুই দিতে এখন তো ছোট বুঝতে না বলে দুদিন যাক না তারপর যখন একাকিত্বে ভুগবে তখন বুঝবে আমি কেন তো চেল্লাই বিয়ের জন্য পাড়াতেও তো কথা হয় নাকি হ্যাঁ যতদিন একটা বড় অশান্তি না হবে না তুই শুনবি না আমার কথা এখন নাতি সাথে খেলার বয়স এই সময় আমি মেয়েকে নিজের জীবন নিয়ে খেলতে দেখছি আয় মানে শোন তোরা সব কিছু নেই তো এই এল জি টিভি না কি বলে মেয়ে আর থাকবি তাও বলতে পারিস কিন্তু আমাকে শুনবি তো এতই যখন রান্নায় হলুদ বেশি হয়েছে হলুদটা নিয়ে গায়ে নে গায়ে হলুদটা হয়ে যাক বিয়েটাও সেরে ফেল আমি বাঁচি